বার্ষিক 5% হার মুনাফায় 400 টাকায় 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? এই জাতীয় অঙ্ক সমাধান করার জন্য প্রথমে দেখবেন যে আমাদের মূলধন কত। এখানে মূলধন হচ্ছে 400 টাকা, তাই আমি চক্রবৃদ্ধি মূলধন বের করব। তাই মূলধন লিখব হচ্ছে 400 টাকা গুণ, এখানে দেখুন লেখা আছে 5%, তাই 5% লেখা থাকলে আমরা এর সাথে 100 যোগ করবো, তার মানে 100 যোগ 5 কত হবে? 105%। এখানে দেখুন এরপরে বলা আছে 2 বছরের মুনাফা। 2 বছরের মুনাফা বলার কারণে এই যে 105% এটা দুইবার লিখবেন, গুণাকারে দুইবার লিখবেন, এইভাবে পার্সেন্ট লিখবেন। এখন এই 400 400, এখানে 105 আছে, 105 লিখলাম। এই পার্সেন্ট মানে 1/100, that means 100, এই 105 105 লিখুন, নিচে পার্সেন্ট মানে কি এখানে আছে 100, এই যে 100 লিখুন, পার্সেন্ট মানে হচ্ছে 100। এখন এখানে দেখুন একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম। এখন 4 দ্বারা যদি 4কে ভাগ করি 1, আর 4 দ্বারা 100কে ভাগ করলে পাই কত? 25। কোনো সংখ্যার একক স্থানে অঙ্ক 5, 5 থাকলে সেটা 5 দ্বারা অবশ্যই ভাগ যাবে, তাই 5 দ্বারা 5কে ভাগ, 25কে ভাগ করলে 5, আর 5 দ্বারা 105কে ভাগ করলে পাবো 21। একইভাবে এই 5 দ্বারা 105কে ভাগ করি 1 পাবো এখানে, আর এখানে পাবো কত? 21। তাই এই যে 21 আর 21 গুণ করুন, মানে 21 গুণ 21 গুণ করলে পাবো 441। তাই আমাদের উত্তর হবে এই যে খ নম্বর।